আজকে আমি এসেছি অপ্রতিম একজন গিটার বাদক, ইউটিউবে চ্যানেল আছে নাম করা। উনি আমার কাছ থেকে এয়ারটেলের কানেকশান নিল। উনি বাইরে যাবে, তা একটু গিটারে যদি কিছু একটু আমার এটা দিয়ে একটু গান করে খুব ভালো হয়।
আচ্ছা, প্রথমে অভিজ্ঞতার ব্যাপারে একটা কথা বলে নিই। অভিজ্ঞতার কাছ থেকে আমি এখন না, এর আগেও সিম নিয়েছি, বিএসএনএলের সিম আমি ফোর জি নিয়েছি। সার্ভিস নিয়ে কোনো কিছু বলার নেই। অভিজ্ঞতাকে আমি যখনই ডেকেছি অভিজ্ঞতা চলে এসছে আমার বাড়িতে, এসে আমাকে সিম দিয়ে গেছে। শুধু সিম দেওয়া না, সিম দেওয়ার পরে আমরা যে আফটার সেলস অ্যান্ড সার্ভিসটা বলি, সেটা অভিজ্ঞতা যথেষ্ট ভালো দেয়। আর রিসেন্টলি আমি একটুখানি ইন্টারন্যাশনাল ট্রিপের জন্য যাচ্ছি, বাইরে যাচ্ছি, মালদ্বীপ যাচ্ছি অ্যাকচুয়ালি। তো ওখানে তো সব নেটওয়ার্ক কাজ করে না, শুনলাম নাকি শুধুমাত্র এয়ারটেলটাই কাজ করে। তো ওই জন্য এয়ারটেলের সিম নিলাম। শুধু আমি না, আমার ফ্যামিলির সবাই নিয়েছে এয়ারটেলের সিম। তো ওই জন্য আজকে অভিজ্ঞ এসে অনেকক্ষণ ধরে অনেকক্ষণ ধরে সমস্ত মানে সিমের যত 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 প্রসিডিওর আছে সমস্ত প্রসিডিওর সুন্দরভাবে সুষ্ঠুভাবে সম্পন্ন করে সমস্ত সিমগুলো আমাদেরকে হ্যান্ড ওভার করে দিয়ে গেছে। অভিজ্ঞতার মানে সার্ভিস নিয়ে আমার কিচ্ছু বলার নেই। আমি যখনই ফোন করে ডাকি, যখনই আমি আমি বাড়ি আসতে বলি, যে সময় যে টাইমে যে দিনে একদম অভিজ্ঞতা সেই সময় হাজির হয়ে যায়।
মানে এগারোটায় বলেছিল, আমি পনেরো মিনিট
আমি এগারোটায় বলেছি, অভিজ্ঞতা সাড়ে দশটার সময় চলে এসেছে। আমি টাইম দেখেছি ঘড়িতে, তখন সাড়ে দশটা ছত্রিশ বাজে। অভিজ্ঞতা আমাকে ফোন করে বলছে আমি এসে গেছি তোমার বাড়ির নিচে। তো হ্যাঁ, আধ ঘন্টা আগে।
আধ ঘন্টা আগে যাই,
সো মানে এত রেসপন্সিবল মানুষ এখনকার দিনে খুবই সত্যি খুব কম পাওয়া যায়। কারণ আমি তো অনেক স্টুডেন্ট ফুডেন্ট শেখাই, তো আমার প্রচুর লোকের সাথে আমার ডিলিংস হয়, ঠিক আছে, প্রচুর লোকের সাথে আমার চেনা পরিচিতি আছে। এখনকার দিনে এত সিনসিয়ার লোক খুব কম পাওয়া যায়। আর অভিজ্ঞতার ব্যবহার নিয়ে মানে কিছু বলার নেই, একদম মানে খুব সরস সহজ সরল সাধারণ মানুষ আমাদের মতনই। ব্যাস, এই অবধি আজকে।
একটু গান, একটু আমার নিয়ে একটু গান করো আমাকে নিয়ে। দেখুন গিটারে গান শোনালো, একটু আমার নাম দিয়ে গানটা করো অভিক।
অভিজ্ঞা তুমি কত সুন্দর, অভিজ্ঞা তুমি এলে বাড়ি, অভিজ্ঞা তুমি কত ভালো।
বিখ্যাত সেটা মানে স্প্যানিশ গিটার। খুব ভাল লাগছে গিটারে, কেমন লাগছে?
অ্যাকচুয়ালি এটা স্প্যানিশ গিটার, এটা হচ্ছে উকেলে, ঠিক আছে?
হ্যাঁ,
এটা this is ukulele. এটা অনেকটা গিটারের মতন দেখতে, ঠিক আছে, কিন্তু এটা ঠিক গিটার না, এটা গিটার থেকে মানে গিটার থেকে উদ্ভূত একটা ইনস্ট্রুমেন্ট হচ্ছে এটা, ঠিক আছে?
খুব ভাল লাগলো। এটা আমি আপলোড করে দেবো, দিয়ে দেবো চ্যানেলে।
ঠিক আছে, ওকে, চলো।
ওকে ওকে।